একটা ছোট ঘটনা শোনাই ভারতে এক হুজুর এক হিন্দু দোকান থেকে বাকি খেত অনেক সময় হয় না এলাকায় যে মাস একটা দোকান থেকে করেন আর ভারত আপনারা হিন্দু প্রধান দেশ এখানে তো অনেক দোকানে হিন্দুদের থাকবে এটাই স্বাভাবিক তো এক হিন্দু দোকান থেকে কেনাকাটা করতো মাস শেষ হলে যখন বেতন পেত সেখান থেকে তার দোকানে টাকা দিয়ে দিত তো মাঝখানে একটু লম্বা টাইম তার বকেয়া পড়ে গেছে মানুষের সব দিন তো সমান যায় না তো নিয়মিত ঋণ পরিশোধ করতে পারছিল না একটু পরিমাণটা বড় হয়ে গিয়েছে একদিন হিন্দু দোকানদার শাসিয়ে দিচ্ছে ওই হুজুর জলদি জলদি আমাকে আমার ঋণ ফেরত দিয়ে দিবেন না হলে আপনারে বাকি তো দিবই না উল্টো কিভাবে ঋণ উসুল করতে হয় আমার জানা আছে সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আমি কিন্তু আঙ্গুল বাঁকা করবো তো একজন ইমাম সাহেবের সঙ্গে একজন হিন্দু দোকানদার যদি এভাবে কথা বলে তার দিলে মজা লাগবে না কষ্ট লাগবে ইমাম মানে সম্মানিত ব্যক্তি ইমাম মানে নেতা তার দিলেও বড় কষ্ট লাগলো তিনি এখন তাকে বললেন যে কয়টা টাকার জন্য তুমি আমার সাথে এমন ব্যবহার করলা বলল হ্যাঁ প্রয়োজনে এর চাইতে নিকৃষ্ট কৃষ্ট ব্যবহার করব খালি মুখে না প্রয়োজনে হাতও ব্যবহার করব জলদি জলদি আমার টাকা দিয়ে দিয়েন না হলে আমি যে কি করব আমি নিজেও জানি না ইমাম সাহেব বললেন ঠিক আছে আমি শীঘ্রই তোমার টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা বলে চলে আসলেন মনে মনে ভাবলেন তোরে জনমের মতো একটা শিক্ষা দেব। এখন কিভাবে শিক্ষা দেবেন যেহেতু ভারতে মুসলমানরা সংখ্যালঘু এখন সংখ্যালঘু হিসাবে তিনি তার মায়ের পিট করে শক্তি দিয়ে তো শিক্ষা দিলে এটা বুদ্ধিমত্তার পরিচয় হবে না তো শিক্ষাটা দিবেন কিভাবে শিক্ষা এজন্য দিবেন না যার পয়সা মেরে দিতে যাচ্ছেন পয়সা তো তিনি দিবেন আগেও দিয়েছেন কিন্তু এই যে অপমানটা তাকে খুলল অপমানটা তিনি নিতে পারছিলেন না তো তিনি এবার কৌশল করে একটু শিক্ষা দেওয়ার জন্য শুক্রবার দিন যেহেতু শুক্রবার দিন সকলে কম বেশি মসজিদে আসে আপনারাও তো আসেন বাকি সারা সপ্তাহ নামাজ পড়ুক বা না পড়ুক শুক্রবার মোটামুটি কম বেশি আসার চেষ্টা করে তো শুক্রবার যখন মসজিদ পুরোপুরি ভরা কখন ভরা থাকে খুদবার আগ দিয়ে ওই সময় ইমাম সাহেব কৌশল করে ঘোষণা দিলেন আপনারা শোনেন জরুরি একটা কথা আমি অমুক হিন্দু দোকান থেকে এতদিন মাল বাকি খেতাম এতটুকু শুনে হয়তো ভাবছেন যে দোকানদারের বিরুদ্ধে মনে হয় হিন্দু বলে হুজুর উস্কে দিবে না এমন কিছু না হুজুর বলছেন যে এতদিন থেকে আমি বাকি খেতাম এবং আমি একটা সময় ওর টাকাগুলোও পরিশোধ করে দিতাম কিন্তু বড় দুঃখজনক সংবাদ হলো আমি জানতে পেরেছি দোকানদারটা হিন্দু থেকে ওহাবি হয়ে গেছে আগে ছিল হিন্দু এখন কি হয়ে গেছে ওয়াহাবি ওয়াহাবি ওহাবি শব্দের সাথে তো এই চটি সকলে কম বেশি পরিচিত থাকার কথা শুনেছি এখানেও নাকি নিয়মিত গালিগালাজ চলে পবিত্র জায়গা থেকে অপবিত্র শব্দে গালিগালাজ না করলে নাকি অনেকের পেটের ভাত হজম হয় না যে গালি দেওয়া ছিল কবিরা গুণা ওই গালি দেওয়ারে এখন অনেকে পান্তা ভাত বানিয়ে ফেলেছে তো হুজুর বেশি কিছু বলে নাই খালি বলেছে শুনেছি লোকটা আগে ছিল হিন্দু আর এখন হয়ে গেছে ওয়াহাবি এটা শোনার পর আমি বড় টেনশনে পড়ে গিয়েছি আর কিছু না মানে মুসল্লির উস্কেও দিচ্ছে না তারে কোনো কিছু করতেও বলছে না খালি একটা সংবাদ বানায় বললো আর কি জাগে ছিল হিন্দু এখন হয়ে গেছে আর যায় কই পুরো এলাকা গরম হয়ে গেল কিনে হিন্দু ছিল তো ভালোই ছিল ওহাবি হলো মানে নবীর দুশ্মনে পরিণত হলো নবীর দুঃশনের সঙ্গে আর কিসের কাটা। এই শোন তোরা কেউ খবরদার ওই দোকানের ধারে কাছেও যাবি না তো যারা মসজিদে ছিল তারা তো ছিলই যারা ছিল না এদের কানে কানেও সংবাদ পৌঁছে গেল, অমুক হিন্দু দোকানদার সে ওহাবি হয়ে গেছে তাহলে তার সঙ্গে আর কেনা বেচা লেনদেন কোনো কিছু করা যাবে না দোকানের ধারে কাছেও যাওয়া যাবে না এখন দোকানদার তো কিচ্ছু জানে না হঠাৎ টেনশনে পড়ে গেল কি রে কাস্টমার নাই হাতে গোনা কয়টা হিন্দু ওই এলাকার বেশিরভাগ আবার মুসলমান হাতে গোনা হিন্দু এরা আসে মুসলমান দেখি না ব্যাপারটা কি পরে খোঁজখবর নিয়ে জানলো যে তার নামে এই সংবাদ প্রচারিত হয়েছে আগে ছিল হিন্দু এখন হয়ে গেছে ওয়াহাবি এখন গিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে হুজুর আপনি যে বাকি খেয়েছেন টাকাও দেওয়া লাগবে না বাকি জীবন যত মনে চায় খান আমি আর কিছু বলবো না শুধু দয়া দয়াকইরা আমার ওয়াহাবি থেকে আবার হিন্দু বানান এই ঘোষণা দেন যে আমি আর ওহাবি নাই আমি হিন্দু হয়ে গিয়েছি কাফের হয়ে গিয়েছি তাহলে আমার ব্যবসায় লস থাকবে না হুজুর বললেন ঠিক আছে এখন বেয়াদবে শিক্ষা তো পেয়েছ বললো হা পেয়েছি বলো ঠিক আছে টেনশন নাই তোমার টাকা আমি তোমাকে দেব আর আগামীতে যদি তুমি না করো এমন বেয়াদবে ওয়াদা দাও তাহলে তোমাকে এই বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করব। বললো হুজুর ওয়াদা কত আদা লাগবে সব রকম ওয়াদা এই কাম আমি আর করব না পরের জন্য হুজুর অ্যালান দিল আর আপনারা শোনেন ওই দোকানদারটা ওহাবি থেকে আবার হিন্দু হয়ে গিয়েছে সবাই জোরসে বলে উঠল আল্লাহ তো অবস্থাটা চিন্তা করেছেন কি পরিমাণ হিংসা বিদ্যুৎ দেশ ভেতরে ঢুকালে একজন মুসলমানকে এত বেশি ঘৃণা করতে পারে যতটা ঘৃণা কাফের পর্যন্ত করে না তো এটা তো অন্য দেশে বাংলার পর্যন্ত দেখবেন এই শ্রেণীর এই গোষ্ঠীর যে লোকগুলো আছে ওদের ওরা একটা নাস্তিককে যতটা ঘৃণা করে একটা কাফের মস্রিককে যতটা ঘৃণা করে এমনকি যারা আল্লাহ নবীর ডায়রেক্ট গালি যায় ওদের বিরুদ্ধে পর্যন্ত যতটা অ্যাকশনে নামার চেষ্টা করে এর চেয়েটা হাজার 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 গুণ বেশি ঘৃণা লালন করে ভগপন্থী মানুষদের বিপক্ষ তাহলে যেই সময় দরকার ছিল মুসলমান অন্তত নিজেদের ভেতরের বিষয়গুলো ভেতরে রেখে দুনিয়ার সব বাতিলের বিপক্ষে ঐক্যবদ্ধ হবে ওই সময় পর্যন্ত আমরা আমাদের নাম শুনতে রাজি না কিন্তু কাফের মসজিদদের ব্যাপারে অন্তরে মহাব্বত দেখাতে দ্বিধা করি না বাংলাদেশে একটা শব্দ আওয়ামী লীগের শাসনামলে অনেক বেশি চলে মানে বর্তমানে আর কি সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতি শোনেন নাই সাম্প্রদায়িক সম্প্রীতি মানে কি মুসলিম সম্প্রদায় হিন্দু সম্প্রদায় বৌদ্ধ সম্প্রদায় উপজাতি সম্প্রদায় যত সম্প্রদায় হতে পারে কেউ কারো সঙ্গে মায়ের যায়ও না দাঙ্গা কইরো না কেউ কারোর উপর অ্যাটাক দিও না তোমরা তোমাদের মতো থাকো তোমরা তোমাদের মতো থাকো পারস্পরিক ন্যূনতম সম্পর্ক সৌজন্য রেখে চলো এটাই তো বোঝানোর চেষ্টা করে তো সাম্প্রদায়িক সম্প্রীতির দাওয়াত হিন্দুর ক্ষেত্রে দিবেন বৌদ্ধর ক্ষেত্রে দিবেন কাফের মশ্রিকের ক্ষেত্রে দিবেন কিন্তু ভিন্ন মতের মুসলমানের ক্ষেত্রে দিবেন না এটা কিছুতেই মুসলমানের পারে হতে না তো সুতরাং আমার ধারণা যে বাংলার মুসলমানদের সবচাইতে বেশি অভাব হলো জ্ঞানের আমাদের আবেগ যত বেশি আমাদের জ্ঞান তো বেশি না আবেগ যখন বেড়ে যায় জ্ঞান যখন কমে যায় তখন মানুষের দ্বারা এমন এমন কাজ হয় যার জন্য তাকে আখেরাত লজ্জিত হতে হয় আবেগ ভালো আমি আবেগের বিরোধী না তবে আবেগের সঙ্গে সঙ্গে জ্ঞানও লাগবে রদি রদিয়াল্লাহন আজমাইন বলতেন তা ইমান সুম্মা তা আল্লাম্নাল কোরআন আমরা আগে শিখেছি ইমান এরপর শিখেছি কোরআন মানে কোরআন শেখার আগেও ইমান আকিদে শিখে নিয়েছি ফলাফল বিহি ইমান যখন কোরআন পড়েছি ভেতরের ইমান আর ইমান খালি বেড়েছে আর বেড়েছে আর আমাদের হালত হলো আমার দলের মত যা আমার দলের আদর্শ যা খালি এগুলোই শিখেছি কিসের ইমান আকিদা কিসের কোরআন এগুলোর কোনো গরজও নাই এগুলো শেখার কোনো খবরও নাই যার কারণে যদি কোরআন খুলে দেখায় তাহলে এটাতে অত বেশি খুশি হয় না যদি বলে তোর ল্যাংটা পিড়ে বলেছে এতে যতটা বেশি খুশি হয়